আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ কোথায় অবস্থিত? অথবা এমন এক দেশ যেখানে হাজারো দ্বীপ নিয়ে তৈরি হয়েছে এক স্বপ্নের ভূখণ্ড। হ্যাঁ, আজ আমরা জানব দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিস্ময়কর দেশের গল্প, ইন্দোনেশিয়া। আর বিশেষভাবে তুলে ধরব ইন্দোনেশিয়ার নারীদের জীবনযাত্রার মান সম্পর্কে, তাদের আধুনিকতা, ফ্যাশন এবং সমাজে তাদের পরিবর্তিত অবস্থান নিয়ে অজানা অনেক তথ্য। ইন্দোনেশিয়া একটি মুসলিম রাষ্ট্র হয়েও এই দেশের মেয়েরা এমনভাবে চলাফেরা করে যা জানলে আপনার শরীরের লোম চমকে উঠবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইন্দোনেশিয়া একটি দ্বীপমালার দেশ, যার মধ্যে রয়েছে প্রায় সতেরো হাজার দ্বীপ। এই দেশটির জনসংখ্যা প্রায় আটাশ কোটিরও বেশি, যা এটিকে চীনের পর দ্বিতীয়, চতুর্থ ও সর্বাধিক জনবহুল দেশ হিসেবে গড়ে তুলেছে। এখানকার সরকারি ভাষা হচ্ছে বাহাসা ইন্দোনেশিয়া। তবে এই দেশে আরো প্রায় সাতশোটিরও বেশি স্থানীয় ভাষা রয়েছে, প্রায় সবগুলি এই দেশে ব্যবহৃত হয়। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কিন্তু একই সঙ্গে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও আদিবাসী ধর্মের মানুষ একত্রে বসবাস করে। ইন্দোনেশিয়ার মেয়েরা কেমন? অনেকেই ভাবেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বলে হয়তো ইন্দোনেশিয়ার মেয়েরা রক্ষণশীল জীবনযাপন করে, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ইন্দোনেশিয়ার নারীরা অনেক স্বাধীন চেতনা ও আত্মনির্ভরশীল। তারা শিক্ষা, কর্মক্ষেত্রে, রাজনীতি এবং কি উদ্যোক্তা হিসেবেও প্রতিনিয়ত অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অনেক ইন্দোনেশীয় নারী এখন ইঞ্জিনিয়ার, ডাক্তার, সাংবাদিক থেকে শুরু করে ইউটিউবার ও আন্তর্জাতিক মডেল হিসেবেও কাজ করছে। ইন্দোনেশিয়ার নারীরা চমৎকারভাবে আধুনিকতার সাথে ঐতিহ্য মিলিয়ে চলেন। বড় শহরগুলিতে মেয়েরা ওয়েস্টার্ন পোশাক যেমন জিন্স টপ, হিজাব স্টাইলে, এমনকি ডিজাইনার পোশাকও পরিধান করে। আবার গ্রাম অঞ্চলগুলোতেও তাদের ঐতিহ্যবাহী পোশাক বাতিক পরেও চলাফেরা করে। ইন্দোনেশিয়ার মেয়েদের জীবনযাত্রা ও আধুনিকতার ছোঁয়া নিয়ে আলোচনা করতে গেলে আমাদের বুঝতে হবে, ইন্দোনেশিয়া একটি বৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও তাদের সংস্কৃতি অনেকটাই বৈচিত্র্যময়। এই দেশের নারীরা এখন আগের তুলনায় অনেক বেশি স্বাধীন ও আধুনিক জীবনযাপন করে আসছে। ইন্দোনেশিয়ার মেয়েরা বিগত দু দশক যাবৎ বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে জীবনযাপন করছে। শিক্ষা, কর্মস্থান, প্রযুক্তি, ফ্যাশনের দিক থেকে তারা আজ বিশ্বমানের সঙ্গে তাল মিলিয়ে চলছে। বড় বড় শহরগুলোতে ইন্দোনেশিয়ার নারীরা পশ্চিমা পোশাকে চলাফেরা করেন, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকেন। তারা আন্তর্জাতিক কোম্পানিতে কাজ করছেন এবং কি অনেক মেয়ে নিজেরাই উদ্যোক্তা হচ্ছেন।
যদিও ইন্দোনেশিয়া একটি মুসলিম প্রধান দেশ, তবুও এখানে ইসলামের বিভিন্ন রূপচর্চা দেখা যায়। কেউ কেউ পুরো হিজাব বা বুরকা পরে, আবার কেউ কেউ শুধু মাথা ঢেকে একেবারেই হিজাব ছাড়া চলাফেরা করে। মূলত এখানকার সমাজ তুলনামূলকভাবে মধ্যপন্থী। ইসলাম মানেই যে নারীদের স্বাধীনতা থাকবে না, এই ধারণা এখানকার অনেক মানুষই মানে না। নারীরা মসজিদে যায়, ধর্ম পালন করে, আবার একসঙ্গে মডার্ন লাইফস্টাইলও উপভোগ করে। ইন্দোনেশিয়ার মেয়েরা তুলনামূলকভাবে স্বাধীনভাবে চলাফেরা করে। তারা একা একা ঘুরতে পারে, বন্ধুদের সঙ্গে ক্যাফে বা সিনেমায় যেতে পারে। অনেক নারী বাইক চালায়, গাড়ি চালায়, এমনকি ট্রাভেল ব্লগার হিসেবেও তারা পরিচিত হচ্ছেন। তবে কিছু প্রদেশে যেমন আচেচা ইসলামী শরিয়া আইন কিছুটা কঠোরভাবে কার্যকর হয়, যেখানে পোশাক ও আচরণের কিছু সীমাবদ্ধতা রয়েছে। ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বৃহৎ এই ইসলামী রাষ্ট্র হলেও এখানে পতিতালয়ও রয়েছে। এই দেশের নারীরা অনেক দেহ ব্যবসাও করে থাকে। এটাকে মডার্ন যুগের একটা চিহ্ন বলে আখ্যায়িত করা হয়েছে। ইন্দোনেশিয়ার নারীরা মুসলিম ফ্যাশনকে অনেক বেশি আধুনিক রূপ দিয়েছে। মডেস্ট ফ্যাশন নামে একটি বড় ফ্যাশন ট্রেন্ড এখন আন্তর্জাতিকভাবে জনপ্রিয়, যার অনেক উৎসই ইন্দোনেশিয়ার নারীরা। ইন্দোনেশিয়ার নারীরা হিজাব পরেও তারা ফ্যাশনিক স্টাইলিশ ভাবে চলাফেরা করে। তরুণ প্রজন্মের মেয়েরা আজ সোশ্যাল মিডিয়াতে নিজেদের মতামত প্রকাশ করতে পারে। সব মিলিয়ে বলা যায়, ইন্দোনেশিয়ার নারীরা আজ এক ধরনের ব্যালেন্স করে চলাফেরা করছে। একদিকে ধর্মীয় মূল্যবোধ ও ঐতিহ্য, আরেকদিকে আধুনিক জীবনযাপন ও বিশ্বমানের ছোঁয়া। তারা স্বাধীন, সচেতন এবং বিশ্ব দরবারে নিজেদের জায়গা করে নিতে প্রস্তুত রয়েছে। ইন্দোনেশিয়ার এই নারীরা পশ্চিমাদের মতোই জীবনযাপন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। ইন্দোনেশিয়ার মেয়েরা এখন উচ্চ শিক্ষায় অনেক অগ্রসর। অনেক নারী দেশের বাইরে উচ্চ শিক্ষা গ্রহণ করে আবার দেশে ফিরে এসেছে। তারা সমাজ সেবক হিসেবে অনেক অবদান রাখছে। দেশটির নারী শিক্ষার হার দিন দিন বেড়েই চলেছে এবং নারীরা এখন বড় বড় কর্পোরেট অফিস স্টাফ এবং এনজিও, এমনকি প্রযুক্তি খাতেও দাপটের সঙ্গে কাজ করেছে। নারী নেতৃত্বের দিক দিয়ে ইন্দোনেশিয়ার ইতিহাসে এমনই একজন নারী মহিলা রাষ্ট্রপতিও ছিলেন। এছাড়াও বর্তমানে বহু নারী সংসদ সদস্য ও মন্ত্রীও রয়েছে। ইন্দোনেশিয়ায় নারীরা কেবল গৃহকর্মেই সীমাবদ্ধ নন, বরং তারা এখন সিদ্ধান্ত গ্রহণকারী হিসেবে পরিচিত। আগে ইন্দোনেশিয়ার সমাজে নারীদের প্রতি কিছুটা রক্ষণশীল দৃষ্টিভঙ্গি থাকলেও বর্তমানে অনেকটাই পরিবর্তন এসেছে। সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট সহস্রভাবে কারণে মেয়েরা এখন নিজেদের মত প্রকাশ করতে পারছে। টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এ তাদের সক্রিয় অংশগ্রহণ তাদের সামাজিক অবস্থাপিকে আরো দৃঢ় করছে। বিশেষ করে শহরগুলোতে ইন্দোনেশিয়ার নারীরা জীবনযাত্রার মান অনেক উন্নতি করছে। আধুনিক shopping mall, restaurant, digital service উন্নয়ন, ট্রান্সপোর্ট এবং হেলথ কেয়ার নারীদের জীবনকে আরো সহজ সরল করে তুলেছে।
ইন্দোনেশিয়ান নারীরা এখন আর পিছিয়ে নেই। তারা তাদের দেশ, সমাজ, পরিবার এবং নিজেকে নিয়ে গর্বিত। তারা ধর্ম সংস্কৃতিকে সম্মান করেই আধুনিকতা আপন করে নিচ্ছে। যারা ভাবেন মুসলিম দেশ মানে পিছিয়ে পড়া, ইন্দোনেশিয়া সেই ভুল ধারণাকে ভেঙে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং জানিয়ে দিন আপনারা পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান।